রমজান মাসে জয়ার কপালে চিন্তার ভাঁজ। দু বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের পশুপ্রেমের কথা কারও অজানা নয়। বিভিন্ন সময়ের পশু পাখির জন্য নানা উদ্যোগ গ্রহণ করতে দেখা যায় অভিনেত্রীকে। আরও এ কারণে পশুপ্রেমের জন্য প্রাণবিক বন্ধু সম্মাননাও পেয়েছেন তিনি। অভিনেত্রী তার পোস্টে প্রাণীদের প্রতি সদয় হওয়ার আহ্বান জানিয়েছেন। মূলত রমজান মাসে দোকান বড় অংশ বন্ধ থাকে, এতে অসহায় হয়ে পড়েন অবলা প্রাণীরা, যেমন কুকুর, বিড়াল ইত্যাদি। কেননা রাস্তায় ঘুরতে থাকা কুকুর বিড়াল মানুষের দেওয়া খাবারের। তবে রমজানে যেহেতু মানুষ সারাদিন না খেয়ে থাকে, সেহেতু প্রাণীকুলের খাদ্য সংকট দেখা দেয়। এই বিষয়টি নিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেছেন জয়া আহসান। অভিনেত্রীর পোস্টের একটি ছবি দিয়ে ক্যাপশনে লেখেন, আমাদের দেওয়া কেক বিস্কুটের রাস্তায় বেশিরভাগ কুকুরদের পেট ভরে, কিন্তু রমজান মাসে সেটা তাদের কপালে জোটে না। তারা তো আর আমাদের মতো রোজা রাখে না, তাই সামান্য খাবারের জন্য সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়ায়। চলুন এই রমজানে আমরা রাস্তার এই অসহায় প্রাণীদের কথা একটু চিন্তা করি, আমাদের ঘরের বাইরে তাদের জন্য কিছু খাবার রেখে দেই। অভিনেত্রী এই পোস্টটি নেটিজেনদের নজরে এসেছে। জয়ের এমন উদ্যোগকে প্রশংসনীয় বলেছেন তারা। এছাড়াও প্রিয় তারকার মতো অন্যান্যদের এগিয়ে আসার কথা বলেছেন নেটিজেনরা। উল্লেখ্য, কিছুদিন আগে মানুষের নিয়ন্ত্রণে রেখে হাতিকে সার্কাসের ব্যবহার বা হাতির পিঠে ভ্রমণ, বিয়ে বাড়িতে শোভাবর্ষণ এবং বাণিজ্যিক ও রাজনৈতিক প্রতিষ্ঠানের র্যালিতে বিজ্ঞাপনের মতো বিভিন্ন বিনোদনের কাজে হাতির ব্যবহার বন্ধে হাইকোর্টের রিট রিট দায়ের করেন জয়া। সেখানে অভিনেত্রী জয়লাভ করে হাতিদের মুক্ত দিতে। জয়া আহসানকে সবশেষে পেয়ারার সুবাস সিনেমায় দেখা গেছে। গত নয়ই ফেব্রুয়ারি মুক্তি পেয়েছে সিনেমাটি। নুরুল আলম আতিফ নির্মিত সিনেমাটি আরও অভিনয় করেন আহমেদ রুবেল, তারিক আমান খান, সুষমা সরকার, দিহান নূর আহমেদ মিঠুন সহ প্রমুখই।